Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি ইন্ডিয়ান প্যাটেল ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, খুবই হাই কোয়ালিটির প্যাটেলগুলো, এগুলো রেগুলার ইউজের জন্য একেবারে বেস্ট কালেকশন। এগুলো কিন্তু আপনারা ইউজ করতেই থাকবেন, কিন্তু পুরাতন হওয়ার কোনো নাম গন্ধই থাকবে না, মানে ড্রেস থেকে মন উঠে যাবে, তারপর ড্রেসগুলো পুরাতন হয় না, এরকমই হয়। তো আজকে যে ড্রেস ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর থাকবে। এটা হচ্ছে প্যান্টের পিসটা, সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ড্রেসের পোর্শনটা, প্যান্টের কাপড় আর ড্রেসের কাপড় একসাথে জয়েন করা আছে। আর প্রচুর পরিমাণে কাপড় আছে, সাইডে দিয়ে হাতার কাপড়টা চলে আসবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট না দুইশো পার্সেন্ট কালার গ্যারান্টি করা। ওকে, খুবই খুবই সুন্দর। আর ওড়নাগুলো বিশাল বড় সাইজের, জাস্ট আপনারা ওড়নাগুলো দেখেন কতটা বড় সাইজের আপনারা প্যাটেলের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান প্যাটেলের। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে প্রাইস মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে ইয়ার মধ্যে পাচ্ছেন আপনারা, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। ওকে, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর থাকবে, বিশেষ করে যারা কিনা হাই কোয়ালিটির ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য আজকের কালেকশনগুলো। আর প্যাটেল ড্রেস তো সবার একদম মন প্রাণ কেড়ে নিয়ে যায়, কারণ প্যাটেল ড্রেসগুলো সবাই এত বেশি পছন্দ করে। আর হচ্ছে পরলেও কেমন জানি অনেক বেশি ভালো লাগে। আমি তো যখন হসপিটালে যাই তখন দেখি যে অনেকে প্যাটেল ড্রেস পরে পরে হসপিটালে যাচ্ছে, বোরকা না পরলে দেখা যায় আর কি। ড্রেসগুলো এত ভালো লাগে। আমি বলতেছি আল্লাহ দেখো প্যাটেল ড্রেস পরে বা মানে হসপিটালও চলে আসছে, তারপরে মার্কেটও আসছে। তো দেখতে না অনেক বেশি স্মার্ট লাগে, অনেক বেশি ভালো লাগে যখন আমি কারো পরা অবস্থায় দেখি। তো এগুলো পরে কিন্তু আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, একটা থেকে একটা সুন্দর কালার, একটা থেকে একটা সুন্দর ডিজাইন, অসম্ভব প্রিটি, অসম্ভব প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখবেন আর স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। জাস্ট আপনার ড্রেসের প্রিন্টটা দেখেন, মানে অসম্ভব ভালো লাগবে। আর এগুলো হচ্ছে বিশাল বড় সাইজের নামাজি ওড়না, এত বড় সাইজের ওড়না আসলে সচরাচর তেমন একটা কোনো কাপড়েই কিন্তু দেখা যায় না। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর একটা ড্রেস, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কি সুন্দর কালার। এই ডিজাইনটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে। আপনারা চাইলে এগুলা মিক্স ইউজ করা যাবে এগুলা দিয়ে, সম্ভবত গুল ফ্রক, গুল ফ্রক যেগুলা রাউন্ড ড্রেস, রাউন্ড ড্রেসও চাইলে আপনারা সেলাই করে নিতে পারবেন। আমার কাছে মনে হয় এগুলোর মধ্যে এত কাপড় থাকে, আমার তো ইচ্ছে করতেছে এগুলো দিয়ে আমি মেক্সি সেলাই করে ফেলি, এরকমটাই। তারপরে আমি রেগুলার ইউজের জন্য এখন এগুলাই সেলাই করেছি, কারণ বাসায় যেহেতু কটন ড্রেসের প্রয়োজন হয় আর এগুলো পরে যেহেতু অনেক বেশি আরাম লাগে, এগুলো পরলে বেশি ভালো লাগে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে খুবই খুবই সুন্দর ডিজাইন। এখন যেটা দেখাবো এটা তো আরো বেশি মাথা নষ্ট করা, এটা আরো বেশি মাথা নষ্ট করা। এটা প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, এটা সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে গলার মধ্যে হাতার মধ্যে ডিজাইন করবেন। এটার প্রিন্টটা দেখেন কতটা চমৎকার, মাশাআল্লাহ। এটার মধ্যে চারটা কালার পাবেন, pure black colour, pure black. এটার মধ্যে চারটা কালার পাবেন, চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র এগারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকার ড্রেস। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে রেড এর মধ্যে, রেড মেরুন, রেড না, এটা হচ্ছে রেড মেরুনের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর, নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকমের মধ্যে আমার একটা ছিল, অনেক ভালো লাগতো পরলে। এরপরে এটার মধ্যে এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেরকম সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো পরার পরে মানে এমন অবস্থা হবে যে আপনি পরতে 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 ড্রেস ছিঁড়ে যাবে, তারপর পুরাতন হবে না। আমার যত প্যাটেল ড্রেস আছে সবগুলোর ক্ষেত্রে এরকমই হয়েছে, মানে মন ভরে যায় পরতে পরতে আবার, তারপরে ড্রেসগুলো পুরাতন হয় না। এটা সাইড প্যানেল, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করে নেবেন, প্যান্টের পিস, ড্রেসের পিস। এই দেখেন এগুলো কিন্তু একসাথে লাগানো আছে। এটা কালারটা দেখেন, আল্লাহ এত ভালো লাগছে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। আর হচ্ছে এই ভিডিওর প্রত্যেকটা টাইটেলে যেটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে সে নাম্বারে আপনারা অর্ডার করে দিবেন। পেজও অর্ডার করতে পারবেন, হোয়াটসঅ্যাপেও অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এটার কালারটা, আমি যখন ভিডিওর জন্য ড্রেসগুলো সিলেক্ট করছিলাম আমি বলছিলাম যে এই কালারটা দেখো কতটা সুন্দর, মানে এত সুন্দর কালার কিভাবে হয় আমি আসলে চিন্তা করি মাঝে মাঝে। এই যে দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। পুরো চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে নিতে পারবেন, সিটি, চট্টগ্রাম সিটি শুধু, হ্যাঁ। আর হচ্ছে ড্রেসের টাকাটাও আপনি ক্যাশ পেমেন্টে দিতে পারবেন। চট্টগ্রাম সিটির বাহিরে অনেকে হাটহাজারি, তারপর রাউজান, এগুলো কিন্তু সিটির ভিতরে ধরে, এগুলো কিন্তু সিটির বাহিরে। হ্যাঁ, চট্টগ্রাম সিটির বাহিরে যারা থাকবে তারা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, আর সম্পূর্ণ ড্রেসের টাকাটা আপনি ক্যাশ পেমেন্টে নিতে পারবেন, যত খুশি ড্রেস আপনি নিতে পারবেন। ওকে, এটা দেখেন, এটা প্যান্টের পিসটা দেখেন, জাস্ট আপনি প্রিন্টটা দেখেন আর কালারটা দেখেন। এটার মধ্যে টোটাল আপনি চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালারই কিন্তু দেখার মতো কালার। এটা সাইড প্যানেল, যেটা যেটা দিয়ে আপনার সুন্দর করে ড্রেসে ডিজাইন করবেন। এই ড্রেসটা হচ্ছে কুকিসের উপরে ডিজাইনটা, কালারটা দেখেন আর প্রিন্টটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর। আজকের ড্রেসগুলো কিন্তু হাতছাড়া করলেই শেষ, হাতছাড়া করলেই শেষ। যাদের কিনা রেগুলার ইউজের জন্য বেশি বেশি ড্রেস সেলাই করতে হয়, খুব তাড়াতাড়ি ড্রেস টিকে না, তাহলে আপনারা এই ড্রেসগুলো নিয়ে ফেলতে পারেন। এগুলো প্রচুর পরিমাণের ইউজ করতে পারবেন। এটা প্যান্টের পিসটা, এটা কালারগুলো দেখেন, একটা থেকে একটা সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর, পরবেন আর অন্যরকম ভালো লাগবে। এটার মধ্যে আরেকটা কালার আছে, পেঁয়াজ কালার, দেখেন কালারটা কতটা সুন্দর, মাশাআল্লাহ, খুবই প্রিটি। এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক বেশি প্রিটি একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের পিসটা, এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুটো আপনার সেম পেয়ে যাবেন। এটার কালারটা অনেক বেশি সুন্দর, এটাকে বলে হচ্ছে আঙ্গুর কালার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি প্রিটি, অনেক বেশি প্রিটি। এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে হচ্ছে টোটাল তিনটা কালার, তিনটা কালারই অসম্ভব সুন্দর। দেখেন সালোয়ার কাপড় প্রিন্টটা দেখেন, ছোট ছোট ফুলের উপরে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। এটা ড্রেসের সাইড প্যানেল, যেটা দিয়ে আপনার ড্রেসের হাতার মধ্যে, তারপরে হচ্ছে ড্রেসের গলায়, ড্রেসের নিচে, এই যে দেখেন, এই যে এভাবে এভাবে ডিজাইন করবেন, গলার মধ্যে ডিজাইন করবেন, তারপরে হচ্ছে ড্রেসের নিচে, এই যে এখানে ড্রেসের নিচে ডিজাইন করবেন।
এটার কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা সম্বন্ধে কিছুই বলতে হবে না, কারণ এটা কাস্টমাররা এত বেশি পছন্দ করবে যেটা বলার বাহিরে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস। রেড মেরুন, মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ড্রেস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। একটা থেকে একটা সুন্দর ড্রেস। ব্ল্যাক কালার, এটা তো আরো বেশি মন ছুঁয়ে যাবে, আরো বেশি সুন্দর। দেখেন কি ড্রেস দিচ্ছে আপনাদেরকে, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এত সুন্দর ড্রেসগুলা। এগুলোর প্রিন্ট আর এগুলোর কোয়ালিটি এত ভালো। এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস। এখন হচ্ছে আমি যেটা পরে আছি সেটার মধ্যে হচ্ছে রেড কালার আমাদের এসেছে আবার। তো রেড কালারটা আপনাদেরকে দেখিয়ে দিব। একটা ডিজাইন করবো, এগুলো সবই সেম, একদম ওড়না থেকে শুরু করে ড্রেসের প্রিন্ট থেকে শুরু করে সবই সেম, শুধু হচ্ছে ড্রেসের এই প্রিন্টটা জাস্ট উনিশ বিশ, উনিশ বিশ এরকম। এটা হচ্ছে প্যান্টের পিসটা দেখেন, অসম্ভব সুন্দর প্যান্টের পিস। আমি যেটা পরে আছি সেম টু সেম, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্ট। এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার কালারটা কিন্তু দেখার মতো একটা কালার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার মধ্যে জাস্ট হচ্ছে উনিশ বিশ যে প্রিন্টগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবগুলোই সেম থাকবে। ওকে, এই যে এটা একটা, জাস্ট আপনারা দেখেন প্রিন্টগুলো কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল ড্রেস আপনারা পাচ্ছেন। এটা আরেকটা, এটা হচ্ছে আমি যেটা পরে আছি সেম টু সেম সেই প্রিন্টটা। দেখেন সাইড প্যানেলগুলো কতটা সুন্দর, খুবই হাই কোয়ালিটির। এই যে এই যে এটা হচ্ছে আমার ডিজাইনটা, সেম সেম একদম সেম সেম আমার ডিজাইনটা, জাস্ট কালারটা ডিফারেন্ট। দেখেন খুবই কোয়ালিটিফুল ড্রেস। ওকে, আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।